নিচে পাঁচনা গ্রামে এক নম্বর দু নম্বর এখন অব্দি জোর হয় নাই। প্রাইজ রয়েছেন পঁচিশ হাজার, এক নম্বর একুশ হাজার, দু নম্বর পনেরো হাজার। দুটি কার এখনো জোড়া হয় নাই।
কমিটি মানভূম রক্ষা কমিটির সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো তুলে দিচ্ছেন চৈতন্য মাহাতো মহাশয়কে। পুরস্কারটা তুলে দিচ্ছেন তিন হাজার টাকা সান্ত্বনা পুরস্কার চৈতন্য বাবুর হাতে তুলে দিচ্ছেন।
বলি আমাদের হুড়া থানা চৌঠা মাঘ পিঁড়া গ্রামে যে মেলা ছিল, কমিটির কারা মালিক ছিলেন চৈতন্য মাহাতো, গ্রাম হচ্ছে নডিহা, হুড়া থানা। উনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলেন, ওনার কারা মাঠে প্রবেশ করেছিল। যাই হোক, কারা মানে অত অবলা জীব, কোনো কারণবশত হয়তো মাথা হলো নাই, ঠিক আছে, তাতে কোনো দুঃখ নাই। যাই হোক, লড়াই যতটুকু চেষ্টা করেছিল, কিন্তু কারা হয়তো মাথা ঘুরান দিল, কোনো অসুবিধা নাই। তাই উনাকে পিঁড়া মেলা কমিটি তিন হাজার এক টাকা দেওয়া হলো সান্ত্বনা স্বরূপ।
আমি বলছি হুড়া থানা থেকে, ঠিক আছে, আমি বলছি হুড়া থানার ক্যাশিয়ার পিন্টু মাহাতো আমাদের কাল ইউটিউব মঙ্গলবার থেকে বার হচ্ছে। অবশ্য আমি বলবো সব পেলু করা সব হারিয়ে গেল আমাদের হুড়া থানা, মোটামুটি চার পাঁচ টাকা হারিয়ে গেছে। আমি বলবো পেলু করা গুলোকে অবশ্যই জোড়া করে কালকে ইউটিউব করছি মঙ্গলবার থেকে আমাদের সভাপতি বিকাশ বাবু এবং পিন্টু ক্যাশিয়ার আর আমাদের ইউটিউবার বালাকে জানি বারিক মাতো ইউটিউবার কালকে ইউটিউব বার হচ্ছে। এরা যদি জোর করে ওনাকে জোর দিবে, ভালোভাবে ব্যবহার করবো, কোনো ব্যবহার খারাপ থাকবে নাই।
এখানে চৈতন্য বাবুকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। এরপর অজিত মাঝি বড়গড়া থেকে আপনাকে আসার জন্য অনুরোধ করছি।
অজিত বাবু এসে গেলেন।
অজিত বাবুর সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন পিঁড়রা আয়োজক কমিটির সদস্য স্বপন সইস মহাশয়, পাঁচ এক টাকা পুরস্কারটা তুলে দিচ্ছেন স্বপন সইস।
দাও দাও। যাই হোক, ওনাকে পিঁড়া মেলা কমিটি যে সান্ত্বনা স্বরূপ তুলে দিলেন, ঠিক আছে। এরপর কে আছে?
এরপর সমীরণ মাহাতো গগদা, সমীরণ বাবু এসেছেন।
সমীরণ মাহাতো গড়দা, সমীরণ মাহাতো গগনা, সমীরণ মাহাতো, আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন অতি শীঘ্রই মঞ্চে চলে আসুন। সমীরণ মাহাতো, সমীরণ বাবু, আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন অতি শীঘ্রই মঞ্চে চলে আসুন। ওই যাচ্ছে নাড়ু মাহাতো করতুকা মঞ্চে চলে আসো, আসো আসো। নাড়ু মাহাতো করতুকা মঞ্চে চলে আসো। আসে গো, দাও দিন দাও। হ্যাঁ, আজকের সমীরণ মাহাতো হ্যাঁ তো আসেই না, এখন মেকআপ করলে এলো না, না মেকআপ করলে এলো দেখো জানো ওটার কি আছে লেখা রাখা তো। সমীরণ মাহাতো কই? আসে আসে মঞ্চে আসে। ওইটা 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 দাও। নাড়ু মাহাতো করতুকা,
নারী মাহাতো গড়তুকা, ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন
সুধীর সিং পাথর দাও, তুমি দাও।
আয়োজক কমিটির সদস্য অমূল্য মাহাতো। অমূল্য মাহাতো, অমূল্য বাবু,
দাও না কই নাড়ু মাহাতো? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সে যাবো বলছি, পয়সার উঠান দিলে অমনি উঠান দাও। ঠিক আছে,
সমীরণ মাহাতো গগদা, আপনি
এই তো এসে গেছে। না সমীরণ তো দাও,
এরপর পুরস্কার তুলে দিচ্ছেন।
তুমি দাও ওটা, সবাই তো আমরা দিলি, তুমি ওটা দাও, তুমি দাও। বিশ্বদাস আজকের ক্রীড়া মেলা কমিটির সান্ত্বনা তুলে দিয়েছেন বিশ্বদাস। ঠিক আছে, আর কে আছে?
এরপর দুই নম্বর জোড়া দিয়েছিলেন দুলাল সিং সর্দার, আসরে আসার জন্য, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই যে এসে গেছে দুলাল সিং সর্দার, দাও সান্ত্বনা
দু নম্বর সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন গোপাল সিং পাতর।
দাও, গোপাল দাও, গোপাল বাবু দাও সান্ত্বনা স্বরূপ। উনি যাই হোক, ঠিক আছে, দু চার কথা বলবে।
আমার নাম দুলাল সিং সর্দার, গ্রাম নদিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া। তো দু নম্বর কাড়া যে পিঁড়া কমিটি জোড়ে দিয়েছিল, তাই দর্শকের মন অবশ্য যতটুকু পারলি ইচ্ছে বল করে ইয়া করলে।
যাই হোক, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মেলা এখানে সমাপ্ত। দর্শক বন্ধুর প্রতি অনুরোধ, একটি দিন খেয়াল রাখবেন, বারোই মাঘ স্থান চানা কেন্দ্র থানার অন্তর্গত নটি কাড়া লড়াই। তিন দিন বারো তেরো চোদ্দ, তিন দিন ব্যাপী মেলা, তাই আপনারা দিনটি ভুলবেন নাই। বারো তেরো চোদ্দ বারোই মাঘ রয়েছে নটি কাড়া লড়াই, তিনটি একান্ন হাজার, একুশ হাজার, দুটি পনেরো হাজার, বাকি সব দশ হাজার। যে বার্তাটা নিয়েছি পাঁচনা গ্রামে এক নম্বর দু নম্বর এখন অব্দি জোর হয় নাই। প্রাইজ রয়েছেন পঁচিশ হাজার, এক নম্বর একুশ হাজার, দু নম্বর পনেরো হাজার। দুটি কাড়ার এখনো জোড়া হয় নাই। কোন দাদা ভাই কাড়া প্রেমিক রসিক আপনারা যদি জোড়া করেন কোনো অসুবিধা নাই, তাই আপনারা জোড়া করতে পারবেন। পাঁচজনিয়া, ওটা হচ্ছে হুড়া, হুড়া থানা তো, হুড়া থানা, গ্রাম হচ্ছে পাঁচজনিয়া। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ।